আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন হল আসবালা, আলহামদুলিল্লাহ। আজকে আমি বানাইমু চিজ কেক। চিজ কেক বানাইতে বইনাইন হল ইনো আমি ডাবল ক্রিম দিছি আমি two hundred seventy millilitre. Okay, cream cheese দিছি আমি two hundred seventy gram, butter দিছি one hundred fifty gram, biscuit three hundred gram, icing sugar দিছি আমি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি গ্রাম, আর লেবুর রস দিছি আমি ন টু টেবিল স্পুন। ওকে, আমি এখন বিস্কিটটারে একটা ফুড ব্যাগের ভিতরে ঢুকাইয়া এটারে বাঙ্গিয়া গুঁড়া করবো, বাটারটারে মেল্ট করবো। ব্যাগের ভিতরে কিন্তু কোনো বাতাস থাকে না জানো। কি সুন্দর বানছি। ওকে, বাটারটারে কুকারের মাঝে বইয়া মেল্ট করবো। এখন করবো বিস্কিটের যে গুঁড়া করছে বিস্কিট খানটারে বোলের মাঝে দিই। বেশ সুন্দর হয়েছে। আমি বাটার যে মেল্ট করছি স্লো গ্যাসে রাখিয়া বাটার পিস ইয়ের মাঝে দিলাম, বিস্কিটের গুঁড়ার মাঝে বাটার খানাই দিলাম। আপনারা বালাই লাগতেই বা বালা করিয়া হয়ে মিক্স করতেই একেবারে ওইলি ওইলি লাগানো হইব। আর দেখো কি সুন্দর মিক্স হয়েছে। ওকে, কিন্তু আমি বিস্কিট কোন বিস্কিট এনি বিস্কিট ইউজ করতে পারবা, বাট আমি ইউজ করছি ডাইজেস্টিভ বিস্কুট। ওকে, এখন তো আমি ওখানের মাপে একটু পেপার কাটি, বেকিং পেপার, বেকিং পেপার। এখন আমি বিস্কিট খানাই করে দিয়ে রাখি। সুন্দর করে সুন্দর করে বইয়া দিবা। আপনারা চাইলেও বিস্কিটরে বইয়া এখন আধা ঘন্টা কৌলো রাখতে পারবা ফ্রিজও, ফ্রিজারও নাই ফ্রিজও রাখতে পারবা। আমি রাখবো যখন আমার এবারে ডাবল ক্রিম এটা আমার রেডি যাব তখন আমি বাখরি লইব। আপনারা চাইলে রাখতে পারবা, না চাইলেও না রাখতে পারবা, কোনো অসুবিধা নাই, বাট রাখলে ভালো। আমি আমি রাখবো। ওকে, কি সুন্দর করে বইলাম, সুন্দর করে আপনার বইছে।
এখন আমি একটা একটা করে মিক্স করবো। ওখান থেকে আমি না আইসিং সুগার, আইসিং সুগার আর ইয়ে ক্রিম চিজে এখানেও মিক্স ইয়ে করবো। মিক্স করিয়া আমি এটা ইয়ে করবো। ওই দেখো, আইসিং সুগার আর ক্রিম চিজে একসাথে আমি মিক্স করছি। ওকে, এক হইল। এখন একটা বোলের মাঝে আমি করবো ডাবল ক্রিম মিক্স। ওকে, এটা কিন্তু উইক্স দিয়ে করা লাগবো। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন মিক্স করিলে ইয়ে হইলে উইক্স করি লাইলা। ওকে, এখন আমি হৌজেনে আইসিং সুগার আর ক্রিম চিজ এখানে করছিলাম অতর লগে মিক্স করলাম। মিক্স করলাম আর টুগেদার। ওই জন্য আমি এর মাঝে তো কইছি না two table spoon lemon juice থইছি। আমি তুরা তুরা হয়ে দেখলাম, কিন্তু মুখও দিয়া দিয়া দেখবা যান লেমনের টেস্ট আছে নি, যে আরো লাগবো নি, একটু টেঙ্গি টেঙ্গি লাগে নি, দেখতেই বা মুখও দিয়া দিয়া। পুরা মিক্স হয়ে গেল। আমি ফুল টু টেবিল স্পুন ওই লেমন জুস দিলাইছি। তখন আমি এটা যে আমি আধা ঘন্টা রাখছিলাম, দেখো ফ্রিজও কি সুন্দর হয়েছে। এখন এটা দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর <coughs> সুন্দর করে সুন্দর করে পালিশ করে করে বইব করবা। যে সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, যে সুন্দর হয়েছে। ফ্রিজার বার রাখি দিব চার থেকে পাঁচ ঘন্টা। ওকে, শেষ, রেডি হয়ে গেল আজকে চিজ কেক। ওকে বইনাইন অকল, আমি কৌলো রাখছিলাম। বিসমিল্লাহ, খুলি। মাশাল্লাহ, এক পিস কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখো বইনাইন অকল, কি মজা চিজ কেক বানাইছে। ওকে, দেখো কি মজা চিজ কেক হয়েছে। আপনারা একবার ট্রাই করবা। ওকে, ইনশাল্লাহ খুব মজার একটা কেক বানাইছি, চিজ কেক। এইগুলো বইনাইন অকল, আজকে চিজ কেক বানানি। দেখো কত মজা দেখতে লাগে আর কি সুন্দর হয়েছে। আমি একটুকটা খাইয়া দেখি। হুম, বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক। যে মজা হয়েছে, আপনারা একবার সবে ট্রাই করে দেখবা। বালা থাকউক্কা বইনাইন অকল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।